বদল আনতে হবে, কথা বাড়াবো না। বারোটা থেকে এসেছেন, আপনাদের সবাইকে জোহার, গড় জোহার, হুল জোহার। আরেকবার হুল গুলানের দরকার আছে। বলুন আমার আদিবাসী বন্ধুরা, লড়াই হবে, লড়াই হবে। প্রত্যেকটি জেলাতে আদিবাসী সমাজ এবং বিজেপির কার্যকর্তারা খগেন মুর্মুকে এবং আদিবাসীদের অত্যাচারের বিরুদ্ধে কালী পুজোর পর থেকেই ব্যাপক আন্দোলন সংগঠিত করবে এবং এই রাজ্যের প্রত্যেকটি আদিবাসী এলাকায় জনজাতিদের সংগঠিত করে আমরা বদলও আনব, বদলাও নেব। এইটুকু বলে আমি আজকের এই কর্মসূচির সমাপ্তি ঘোষণা করলাম। ভারতীয় জনতা আদিবাসী বিরোধী সরকার, ছি মমতা ছি ছি, ছি মমতা ছি ছি, আদিবাসী বিরোধী সরকার, আদিবাসী বিরোধী সরকার, ছি মমতা ছি ছি, মমতা হটাও, আদিবাসী বাঁচাও, আদিবাসী বাঁচাও, কন্যা বাঁচাও, কন্যা বাঁচাও। খগেন মুর্মুর রক্ত, খগেন মুর্মুর রক্ত, খগেন মুর্মুর রক্ত।
চব্বিশ ঘন্টা india TV সর্বদা সবার পাশে, সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।